জাতীয় পুষ্টি সপ্তাহ উপলক্ষ্যে মালদার পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা আজ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেন। সকালে এক শোভাযাত্রা এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে, সেই সঙ্গে ছিল শিশুদের নাচ, গান, আবৃত্তি সহ সাংস্কৃতিক উপস্থাপনা। বামনগোলার বিডিও মনোজিৎ রায় জানান, সাধারণ মানুষের মধ্যে পুষ্টি সচেতনতা গড়ে তোলার লক্ষ্যেই এই আয়োজন করা হয়েছে।
দেখতে হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত।
মেয়ে ওই চিল্লাচ্ছে, হই হই, গেল রে গেল রে, ধুপ। এক
বিশ্ব সুপুষ্টি দিবস পালিত হলো আজকে ব্লক স্তরে এবং আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এই সুপুষ্টি দিবস পালিত হলো। সুপুষ্টি দিবসে উপস্থিত ছিলেন সিডিপি সাহেব, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স, অঙ্গনওয়াড়ি হেল্পার এবং সুপারভাইজার দিদিরা এবং আমার খুদে বাচ্চারাও ছিল। খুব সুন্দর নৃত্য, গান এবং নাটকের মাধ্যমে খুব সুন্দর মেসেজ দেওয়া হলো এবং খুব সুন্দর করে প্রোগ্রাম। আরও প্রোগ্রামের মধ্যে স্বাদ, যেটা স্বাদ রয়েছে এবং অন্নপ্রাশন, বাচ্চাদের অন্নপ্রাশন রয়েছে এবং বিভিন্ন নাটক, কুইজ এবং যে সঙ্গীত পরিবেশন এগুলো রয়েছে।